স্বর্ণালী দেবী শহরের নামকরা ফ্যাশন ডিজাইনার। তিনি বড় বড় বিজনেসম্যানদের বাড়ির মহিলাদের জামা কাপড় ডিজাইন করেন এবং নিজস্ব একটি বুটিকও রয়েছে। আরে মিসেস মিতাল, আসুন আসুন, আপনার গ্রাউন্ড একেবারে রেডি হয়ে গেছে। আপনি ঠিক যেমন বলেছিলেন সেম ডিজাইন হয়েছে। এই বিদিশা, যাও ওনার প্যাকেটটা নিয়ে এসো আর বিলটা রেডি করো। আরে বাহ, ডিজাইনটা তো দারুণ লাগছে। আপনি তো পারফেক্ট ড্রেস বানিয়েছেন একেবারে। এই জন্যই তো আমরা আপনাকে ছেড়ে অন্য কোথাও ড্রেস বানাতে যাই না। আপনার চয়েস একেবারে ক্লাসিক আর মডার্ন। Thank you. আপনাদের মতো কাস্টমার আছে বলেই তো আমরা এই ধরনের ড্রেস ডিজাইন করতে বেশি আগ্রহী হই। মিসেস মিতাল, আপনি একেবারে ঠিক বলেছেন, ওনার চয়েস খুবই ক্লাসিক আর উনি নিজের ছেলেদের জন্য এরকমই মডার্ন আর ক্লাসিক বৌমা খুঁজছেন, যারা ওনার বুটিককে খুব ভালোভাবে সামলাতে পারেন। ও রিয়েলি? আপনি আগে এটা বলেননি কেন? তা আপনার ছেলেরা কি করে? আমার তিনটে ছেলে, বড় ছেলে দীপ, মেজো রোহান এবং ছোট হচ্ছে অয়ন। তিনজনই মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, ওদের ফিউচার সিকিউর। আসলে আমি একটু মডার্ন ফ্যাশন জেনারেশনের বৌমা খুঁজছিলাম, যাতে করে তারা যেন আমার বিজনেসটাকে পরে গ্রো আপ করতে পারে। সে তো 100 বার। আপনার এত ভালো বিজনেস, এটাকে রান করতে গেলে তো ভালো মডার্ন মেয়েদের কি দরকার। আমার নজরে না কয়েকজন মেয়ে আছে। ইনফ্যাক্ট আমার ভাইজি লিলি, ও গত সপ্তাহে লন্ডন থেকে এসেছে। আপনি যদি চান তাহলে আপনার ছেলের সঙ্গে ওর একটা মিটিং করিয়ে দেখা যেতে পারে। যদি ওরা একে অপরকে পছন্দ করে তাহলে তো আর কথাই নেই। অফকোর্স, এটা তো খুব ভালো সাজেশন। আমি একেবারে রেডি। আপনি ডেটটা বলুন, আমি আমার ছেলেকে ফ্রি থাকতে বলবো। এভাবেই স্বর্ণালী দেবী তার ছেলেদের জন্য মডার্ন বউ খুঁজছিলেন এবং তাদের সঙ্গে ছেলের সাক্ষাৎ করাচ্ছিলেন। তবে স্বর্ণালী দেবীর স্বামী মনোজবাবু বা তার তিন ছেলে কেউই তার মতো চিন্তাধারা রাখত না। তারা শহরের এই ধরনের মহিলাদেরকে একেবারেই পছন্দ করত না, জানিয়ে বাড়িতে প্রায় সমস্যা হতো।
এ আমি কি শুনছি স্বর্ণালী, তুমি নাকি বুটিক থেকে মিনাকে বাদ দিয়েছো? তুমি তো ভালো করে জানো এই কাজে ওর কতটা দরকার। তুমি এখন বড় দোষ করেছো, বেচারিকে এইভাবে ফট করে হুট করে বার করে দিলে কাজ থেকে।
দেখো, আমি কখনো এরকম মেয়েকে আমার বিজনেসে চাই না। মেয়েটা গ্রাম থেকে এসেছিল, না কোনো ড্রেসিং সেন্স আর না কথা বলার টেকনিক জানে, ইংলিশে তো কথাই বলতে পারে না। ওকে নিয়ে আমি কি করতাম? এতদিন যে রেখেছিলাম তা ওর ভাগ্য ভালো, বুঝেছো?
মা, তুমি এটা বড় ভুল কাজ করেছো। মিনা আজ কত বছর ধরে আমাদের সঙ্গে যুক্ত আছে, তুমি জানো ওর বাড়িতে কত সমস্যা। মডার্ন নয় ঠিকই, কিন্তু শিক্ষিত মেয়ে ছিল আর কত ভদ্রও ছিল। তোমার তো সব কথাই শুনতো। এভাবে কেউ নিজের এমপ্লয়ারদের হুট করে বের করে দেয়? তুমি এই বিজনেস স্ট্র্যাটেজি নিয়ে চলছো।
শোন, বিজনেস কিভাবে চালাতে হবে তা তোরা আমাকে বোঝাতে আসিস না। তোদের অফিসের কাছে আমি কোনো রকমের মাথা ঘামাই ঘামাই না তো, সেজন্যই বলছি তোরা আমার বিজনেস সম্পর্কে কোনো কিছু বলবি না। আমার যা করার আমি নিজেই করব, কারণ মতের আমার প্রয়োজনই নেই।
এই বলে স্বর্ণালী দেবী সেখান থেকে চলে যান। তিনি প্রায় এরকমই করতেন। তার বিজনেস বাড়ার সঙ্গে সঙ্গে আত্ম অহংকার তার মধ্যে এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি তার আগে কিছুই দেখতে পেতেন না। সারাক্ষণ শহরের নামি দামি উচ্চ ক্লাস মহিলাদের সঙ্গে ওঠা বসা করে করে তার মানসিকতাও তাদের মতোই হয়ে গিয়েছিল, যার ফলে সাধারণ মানুষদেরকে তিনি মানুষ বলে গণ্যই করতেন না। কিন্তু তার ছেলেরা এবং স্বামী তার এই অভ্যাসের খুবই অসন্তুষ্ট ছিল।
বাবা, মা কিন্তু একটার পর একটা ভুল করেই যাচ্ছে। ইদানিং মা আমাদের কথা কিছুই শুনছে না, যা ইচ্ছা তাই করছে। মেয়েটা কত অসহায় বলো, আমার তো ভেবেই খারাপ লাগছে। মায়ের কাছে ওই ছোট ছোট ড্রেস পরা ওইগুলোই মডার্ন মেয়ে, আর বাকিগুলো যেন ওনার আশেপাশে দেখতেও চায় না।
হ্যাঁ মা, আমার গত পরশু ওনাদের গ্রুপে একটা মেয়ের সঙ্গে আলাপ হয়েছিল। আমার তো ওদেরকে দেখে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। সবার হাতে একটা করে গ্লাস আর সিগারেট, আর পোশাক পরিচ্ছন্ন দিকে তো ওদের দিকে তাকানোই যাচ্ছে না। আমার কিন্তু এই ধরনের মেয়েদের একেবারে পছন্দ না, আর বারবার শুধু এইরকমই করছে।
আমার সঙ্গেও এই জিনিসটা হচ্ছে। আমি কখনোই এই ধরনের মেয়েদের জীবনসঙ্গী হিসেবে মানবই না। আমার তো সাদা সরল সভ্য ভদ্র এইরকম মেয়ে আমার স্ত্রী হিসাবে চাই। মায়ের পছন্দের মেয়ের সঙ্গে তো জীবন কাটানো দূরের কথা, এক মুহূর্ত আমি থাকতে পারবো না।
ছেলেদের কথা শুনে মনোজবাবু খুশি হয়ে বলেন,
তোরা তো আমার মনের কথা বলে দিলি। আমারও খুব ইচ্ছা যে আমার ঘরে বৌমারা আমার মায়ের মতো ভালো হবে, একেবারে ঘরোয়া মেয়ে, যারা সংসারের মায়া বুঝবে আর সংসারের মানুষদের যত্ন ভালোবাসা দেবে। তোর মায়ের বুটিক চালানো মডার্ন মেয়েদের এবারের বউ হিসেবে আমি কখনোই দেখতে চাই না। তোরা তোদের পছন্দ মতো মেয়েদের বিয়ে করবি, আমি তোদের মতে সহমত আছি।
এদিকে স্বর্ণালী দেবী তার ছেলের বিয়ের জন্য একটার পর একটা পাত্রী দেখেই যাচ্ছিল। ওদিকে ছেলেরা গ্রামের তিন মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, যাদেরকে দেখে স্বর্ণালী দেবী ভূত দেখার মতো চমকে ওঠেন আর বলেন, এ কি, এইসব কারা? তোরা তিনজন এই মেয়েদেরকে বিয়ে করে নিয়ে এসেছিস?
হ্যাঁ মা, আমরা এদেরকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছি। আজ থেকে তোমাদের বাড়ির বউ। তুমি আমাদেরকে আশীর্বাদ করো মা।
What nonsense! তোরা কোথা থেকে এই গ্রামের মেয়েগুলোকে তুলে এনেছিস? আমার স্ট্যাটাস, মান সম্মান, বিজনেস এসব কিছুর দিকে একবার তাকালিও না। আমি যে এই মেয়েগুলোকে আমার বাড়ির বউ হিসাবে মেনে নেব এটা ভাবতেও তোদের সময় লাগলো না। এদেরকে তো আমি আমার বুটিকে ঢুকতেই দেব না। বাড়িতে কোন সাহসে নিয়ে এসেছিস তোরা?
মা, তুমি কি সব কথা বলছো? ওরা কিন্তু বাইরের মেয়ে না, তোমার বাড়ির বৌমা, আমাদের স্ত্রী। ওদেরও একটা সম্মান আছে, আর আমরা চাই সেই জায়গাটা তুমি দাও।
জায়গা দেব? আমি তো ওদেরকে সার্ভেন্ট কোয়ার্টারেও জায়গা দেব না, বাড়িতে তো দূরের কথা। মা, আপনি এভাবে বলবেন না। আমরা মানছি আমরা গ্রামের মেয়ে, কিন্তু আমরাও লেখাপড়া জানি। হ্যাঁ মা, আমরাও সেলাই পারি, আপনার দোকানে আমরা কাজ করতে পারবো।
মা, আমি তো খুব সুন্দর ফুল বোনা করতে পারি, কাপড়ে ফুল তুলে ডিজাইনও করতে পারি। আমাদের গ্রামে তো আমরা কত কাঁথাও বানিয়েছি, নকশি কাঁথা, সাপটা কাঁথা, আরো কত কি। ও প্লিজ শাট আপ! তোমরা কি এখানে কাপড় সেলাই আর কাঁথা সেলাইয়ের গল্প নিয়ে বসেছো? আর দোকান কাকে বলছো? আমার ফ্যাশন বুটিককে তোমরা দোকান বলছো? গাইয়া মূর্খ কোথাকার! আর শোনো, গ্রামের স্কুলে ABCD পড়ে নিলেই না কেউ শিক্ষিত হয়ে যায় না। তোমাদের মতো মেয়েকে আমি আমার বান্ধবীদের সামনে, আমার বিজনেস ওম্যানদের সামনে, কারোর সামনে বের করতে পারবো না। আমার ছেলেরা তোমার নাক কাটিয়ে দিল একেবারে। দেখুন মা, আপনি তো আমাদের সাথে একদিনও ভালো করে সময় কাটাননি। সবাই মাত্র 15 মিনিট দেখেছেন, এরই মধ্যে আমাদের সম্বন্ধে আপনার এরকম ধারণা হয়ে গেল। হ্যাঁ মা, আমরা গ্রামের মেয়ে হতে পারি, তা বলে কি আমরা মানুষ নয়? আপনার দামি বান্ধবীদের সামনে আমরা দাঁড়াতে পারবো না, এরকম ভাবার কোনো কারণ নেই। তোমাদের ড্রেস দেখে মনেই হচ্ছে তোমরা কোন ক্যাটাগরির মানুষ। আমি আমার বৌমাদেরকে দিয়ে আমার বুটিক চালাতে চেয়েছিলাম, তোমরা একজনও না তার যোগ্য নয়। ঠিক আছে মা, আপনার যদি তাই মনে হয় তাহলে একবার আমাদেরকে দিয়ে পরীক্ষা করিয়ে দেখে নিন আমরা আপনার আর আপনার ব্যবসা চালানোর যোগ্য কিনা। নো ওয়ে, আমি একবার বলে দিয়েছি তোমাদেরকে আমি আমার বুটিকে ঢুকতে দেব না, তাই তোমরা না সেসব স্বপ্ন দেখা ছেড়ে দাও। এই বলে স্বর্ণালী দেবী সেখান থেকে চলে যান এবং বাকি সবাই তাদের তিনজনকে বোঝাতে থাকে যাতে করে তারা তাদের শাশুড়ির কথা কিছু না মনে করে। তিন বোমা মিলে শ্বশুরবাড়ির কাজকর্ম সামলায় এবং সবাইকে তাদের হাতের ভালো মন্দ রান্না করে খাওয়ায়। বাকি সবাই খুবই আগ্রহের সঙ্গে খায় এবং সুনাম করে, কিন্তু স্বর্ণালী দেবী তাদের হাতের কোনো খাবারই খান না। রামু কাকা, তুমি আমার জন্য স্যুপ ওটস নিয়ে আসো। এসব পরোটা লুচি তো মূর্খরা খায়। আনহেলদি খাবার খেয়ে খেয়ে আমার নিজের ওয়েট বাড়ানোর কোনো ইচ্ছা নেই। এভাবেই প্রায় এক মাস কাটে, কিন্তু স্বর্ণালী দেবীর আচরণ তার বৌমাদের প্রতি ভালো হয় না। তিনি তাদেরকে নিজের ব্যবসায় কোনো রকম ভাবেই আসতে দেন না। এদিকে সংসারের মধ্যে এই অশান্তি দেখে তিন বৌমা ঠিক করে যে তারা তার শাশুড়ির বুটিকের পাশেই নিজেদের একটি কাপড়ের বুটিক খুলবে। স্বামী এবং শ্বশুরের কাছে অনুমতি নিয়ে এবং তাদের সাহায্যে তারা এক মাসে চেষ্টার পর একটা ছোটখাটো বুটিক খুলে ফেলে। দিন রাত পরিশ্রম করে তারা নিজেদের হাতে সুন্দর সুন্দর ডিজাইন করা জামা কাপড় তৈরি করে এবং সুন্দর করে সাজিয়ে রাখে। রাস্তাঘাট দিয়ে যারাই যাচ্ছিল তারাই সেই দোকান থেকে চোখ ফেরাতে পারছিল না। এমন সময় স্বর্ণালী দেবীর বুটিকে মিসেস ঘোষাল আসেন, কিন্তু পাশের দোকানটা দেখে তার বেশ ভালো লাগে এবং তিনি সেদিকে এগিয়ে যান। স্বর্ণালী দেবী এটা লক্ষ্য করে তার পেছন পেছন যান এবং বলেন, আরে আরে মিসেস ঘোষাল, আপনি ওদিকে কোথায় যাচ্ছেন? আমার বুটিক তো এদিকে, এদিকে আসুন।
হ্যাঁ, আমি তো এতদিন আপনার কাছ থেকেই সবকিছু নিতাম। আপনার করা ডিজাইন আমার খুব ইউনিক লাগতো। তবে এই বুটিকের কাপড়গুলো একেবারে অরিজিনাল ডিজাইন মনে হচ্ছে। এরকম ডিজাইন এই শহরে কোথাও পাওয়া যায় না। আজ তো আমি এখান থেকেই ড্রেস নেব। এই বলে মিসেস ঘোষাল স্বর্ণালী দেবীর বুটিকে না গিয়ে বৌমাদের বুটিকে গিয়ে সেখান থেকে বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করেন এবং তাদের কাছ থেকে জানতে পারেন যে তারা স্বর্ণালী দেবীরই বৌমা। এ কথা জানার পর তিনি খুব অবাক হয়ে তার কাছে এসে বলেন, আরে মিসেস স্বর্ণালী, আপনি তো আগে কখনোই বলেননি যে এরা আপনার বৌমা। আমি তো বিশ্বাসই করতে পারছি না, এত নম্র ভদ্র আর এত ডিলিটফুল মেয়েরা আপনার বাড়ির বৌমা। কি ট্যালেন্ট মেয়েগুলোর মধ্যে! যেমন বলছি সেরকমই ডিজাইন 2 সেকেন্ডের মধ্যে ড্র করে দিচ্ছে। যেমন আঁকার হাত তেমনি বোঝার ক্ষমতা। আমি তো সিম্পল কয়েকটা কথা বলে ডিজাইন দিয়েছিলাম, ওরা নিজেদের আইডিয়া লাগিয়ে তাকে এত সুন্দর ডিজাইন করে আমাকে দেখিয়ে দিল যে আমি তো একেবারে অবাক। মাত্র এক সপ্তাহের মধ্যে 20টা ড্রেস তৈরি করে দেবে বললো, আর বাজেট একেবারে নর্মাল। এত কম বাজেটে এই এলাকায় কেন, এই শহরে কেউ কাপড় দিতে পারবে না। স্বর্ণালী দেবীর এসব শুনে মনে মনে খুবই রাগ হচ্ছিল, কিন্তু সামনে তিনি কিছুই বলতে পারছিলেন না। এভাবে আরো কিছুদিন কাটে এবং ধীরে ধীরে স্বর্ণালী দেবীর ব্যবসা ডাউন হতে শুরু হয়। অন্যদিকে তার বৌমারা কিছুদিনের মধ্যেই খুব নামডাক করে ফেলে, যার ফলে স্বর্ণালী দেবী তাদের উপরে আরো বিরক্ত হন এবং একদিন বাড়িতে এই নিয়ে খুব অশান্তি হয়। এই এই এই, তোমরা ভেবেছোটা কি বলো তো? আমার ব্যবসাকে ডাউন করে তোমরা জিতে যাবে? শুধু 2 টাকা কমিয়ে নিলেই কেউ বড় হয় না, বুঝেছো? তোমরা যতই যাই করো, তোমাদের ক্লাস না কখনোই আমার সমান হতে পারে না। স্বর্ণালী দেবীর এই কথার উত্তর জয়া ইংরেজিতে দেয়, যেটা শুনে স্বর্ণালী দেবী যেন আকাশ থেকে পড়েন এবং অবাক হয়ে বলেন, এ কি, তো তোমরা ইংরেজি বলতে পারো নাকি? শুধু বলতেই পারি না মা, আমরা কনফারেন্সে গিয়ে প্রেজেন্টেশনও দিতে পারি। আপনি সারাক্ষণ আমাদের পোশাক নিয়ে পড়ে রয়েছেন, কখনোই তো আমাদের ট্যালেন্টটাকে দেখেননি। আমরা তিনজনেই না ফ্যাশন ডিজাইনারের কোর্স করেছি এবং তিনজনই এই ফিল্ডে 5 বছরের উপরে কাজ করছি। আমরা চাইলে না আপনার বুটিকের থেকেও বড় শোরুম খুলে দিতে পারি। আমরা এই কম্পিটিশনটা শুধুমাত্র আপনার মন জয় করার জন্য করেছিলাম, আপনাকে ছোট করার জন্য নয়। বৌমাদের এই কথা শুনে স্বর্ণালী দেবীর ভুল ভাঙে এবং তিনি নিজের দোষ স্বীকার করে তাদের কাছে ক্ষমা চান। এরপর থেকে তিনি তার বৌমাদেরকেই নিজের বুটিক দেখাশোনার দায়িত্ব দেন। তারা মিনাকেও ফিরিয়ে আনে এবং কিছুদিনের মধ্যেই স্বর্ণালী দেবীর বুটিক একটি ব্র্যান্ডে পরিণত হয়। এরপর সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
অদিতি দেবী একটু খিটখিটে ধরনের মহিলা ছিলেন। তিনি ভোরে উঠে পূজাপাঠ করে বাগানে ঘুরে বেড়াতেন। ঘোরাফেরা শেষ হয়ে গেলে চা খেতেন। তার খুব আশা ছিল সকালবেলা তার বৌমা তাকে চা করে দেবে, কিন্তু দেখা যায় তার দুই বৌমা বিয়ের পর বেশ বেলা করেই ঘুম থেকে ওঠে। এ বিষয়ে তিনি খুবই বিরক্ত। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে অদিতি দেবী তার দুই বৌমা পূজা ও রচনাকে ডেকে তোলেন এবং বলেন, বড় বৌমা, ছোট বৌমা, তোমরা এখনো ঘুমাচ্ছ? আর কতক্ষণ ঘুমাবে বলো তো? এতক্ষণে তো পাড়ায় সমস্ত বাড়িতে রান্না বান্না শেষ হয়ে গেছে, আর তোমাদের তো দেখছি এখনো ঘুমই ছাড়ছে না। আসলে অদিতি দেবীর দুই ছেলে চঞ্চল এবং আকাশ, 2 মাস আগেই তার দুই ছেলের বিয়ে হয়েছে। বড় বউ পূজা একটি ধনী বাড়ির মেয়ে। সে তার বাবার বাড়ি থেকে বিয়ের সময় অনেক কিছু জিনিসপত্র এনেছে। অপরদিকে ছোট বৌমা রচনা একটি গরিব বাড়ির মেয়ে। আকাশ রচনাকে ভালোবেসে বিয়ে করেছিল, তাই সে কোনো রকমের পণ নেয়নি। এই নিয়ে অদিতি দেবীর মনে মনে একটু রাগও ছিল, যদিও তিনি ছেলেদের সামনে এ ব্যাপারে কিছুই বলতেন না। অদিতি দেবীর ডাক শুনে রচনা তখন বিছানা থেকে উঠে পড়ে এবং তার কাছে গিয়ে বলে, মা, আসলে আমি বুঝতে পারিনি এত বেলা হয়ে গেছে। একবার ঘুম ছেড়েছিল, তখন চারিদিকে অন্ধকার ছিল বলে ভাবলাম একটু পরে উঠবো, আর অমনি চোখ লেগে গেল। এখন দেখি কত বেলা হয়ে গেছে। থাক থাক, আর অত বাহানা করতে হবে না তোমাকে। আমি কতদিন আর এই ঘর সংসারের দায়িত্ব নিয়ে থাকবো বলো তো দেখি? সামনে পূজা পার্বণ আসছে, তোমাদের তো দেখি এ ব্যাপারে কোনো হেলদোলই নেই। বড় বৌমা না হয় বড় লোক বাড়ির মেয়ে, ও এসব অত জানে না, তা বলে তুমিও কিছু জানো না? নাকি পাশাপাশি বাস আর দেখা দেখি চাষ হচ্ছে? মা, এ আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। থাক, আর বুঝে কাজ নেই। বড় বৌমা তো তাও অনেক কাজ করে, ও খুব চালাক আর স্মার্ট। তুমি তো দেখছি কোনো কাজেরই নয় বাপু। এমন সময় অদিতি দেবীর বড় বৌমা পূজা ঘুম থেকে উঠে আসে এবং বলে, মা, আপনি ডাকছিলেন? কি হয়েছে বলুন? আচ্ছা, সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে? কেন হচ্ছে তা একটু পাড়া ঘুরে এলেই বুঝতে পারবে বৌমা। বেলা কত হলো তা কোনো খেয়াল আছে? বলি সামনে যে উৎসব আসছে সেসব কোনো ধারণা আছে? নাকি বাবার বাড়িতে শুধু খেয়ে পরে আর ঘুমিয়েই সময় কাটিয়েছো? ওহ মা, এর মধ্যে বাবার বাড়িকে টেনে আনার কি দরকার বলুন তো? কি হয়েছে সেটা বলবেন তো? এভাবে ধাঁধাই কথা বললে কিভাবে বুঝবো বলুন তো? হ্যাঁ, আমার কপালটাই তো খারাপ। আমার বৌমারা তো আমার কথাই বুঝতে পারে না, তাহলে আর কাজ করবে কি করে? এতদিন ধরে তো আমি সব কিছু করে আসছি, এখন আমার বাড়িতে দুটো বউ হয়েছে, তাই তারাই সব কিছু করবে। ও, তাহলে এই কথা। তাই এটা তো আগেই বলবেন। আমাকে কি কি করতে হবে আপনি বলে দিন, আমি সব কিছু করে রাখবো। আসলে পূজা ছিল খুবই চালাক। অদিতি দেবী তাকে কোনো কাজ বলে সে নিজে না করতে পারলে অন্য লোকজনকে দিয়ে সেই কাজ করিয়ে নিজের নাম করে চালিয়ে নিত। অন্যদিকে রচনা একটু বোকা ধরনের মেয়ে ছিল, সে কিছু না পারলে ঘাবড়ে যেত এবং সেটি দেখে সবাই বুঝতে পারত। এরপর অদিতি দেবী তাদেরকে বলেন,
শোনো বৌমা, সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে প্রায় 50 জন খাবে, তাই সেদিনে তুমি পুলি পিঠে, হালুয়া আর তিল পিটুলি করে রাখবে। আর ছোট বৌমা, তুমি দুধ পিঠে, সর পিঠে আর তিলের নাড়ু করে রাখবে। ব্যাস এটুকু? ঠিক আছে, আমার কোনো সমস্যা হবে না, আমি সবার জন্য পরিমাণ মতো সব কিছু অ্যারেঞ্জ করে রাখবো। আরে আরে দাঁড়াও, এইটুকু না, বাড়ির ঘরদোর তো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। সমস্ত ময়লা জামা কাপড়, পর্দা, বিছানার চাদর সব কিছু কেচে পরিষ্কার করতে হবে যে। আর বাজার থেকে সংক্রান্তির পুজোর সব কিছু জিনিসপত্র কিনে আনতে হবে। তাই বড় বৌমা তুমি ঘরের। এমন সময় পূজা মনে ভাবে, আমি যদি বাইরে যাই তাহলে আমাকে বাড়ির এত কিছু কাজ করতে হবে না, এসব কাজ ছোটকে দিয়েই করাবো, ও এসব কাজ করুক, আমি বরং বাইরে টুকিটাকি কেনাকাটা সব করে নেব। অদিতি দেবীর কথা শেষ হওয়ার আগেই পূজা বলে ওঠে, হ্যাঁ মা, আমি ঘরে সমস্ত জিনিসপত্র কিনে আনবো, আপনি একদম চিন্তা করবেন না। আপনি দেখবেন আমি সব কিছু গুছিয়ে টুচিয়ে একেবারে কিনে নিয়ে আসবো, কোনো কিছুই মিস হবে না। এই পূজা, তুই বরং ঘরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নগুলো করিস কেমন? ঘরে বসে বসে কাজ করবি, বেশ আরামেই থাকবি। আমার কত কষ্ট, এই ঠান্ডায় বাইরে গিয়ে দোকানে গিয়ে বাজার করতে হবে। ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। যাও এখন গিয়ে দুপুরে রান্না বান্না চাপিয়ে দাও, তারপর আমার কাছ থেকে লিস্ট নিয়ে বাজারে চলে যেও। রান্না বান্না হয়ে যাওয়ার পর পূজা বাজারে চলে যায়। এদিকে রচনা বাড়ি পরিষ্কার, ঝাঁটা দেওয়া, ঠান্ডা জলে কাপড় কাচা এসব করতে থাকে। এত শীতে তার খুবই কাঁপুনি দেয়, কিন্তু তার কিছু করারও ছিল না। তার স্নান করে খেতে সন্ধ্যা হয়ে যায়। সে একাই সারা বাড়ি ঝকঝক করে পরিষ্কার করে। অন্যদিকে পূজা বাজারে গিয়ে একটি রেস্টুরেন্ট দেখে এবং মনে মনে বলে, বাহ, কতদিন পর চাইনিজ রেস্টুরেন্ট দেখতে পেয়েছি। আগে পেট পুড়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর শপিং করা যাবে। খাওয়া দাওয়ার পর পূজা একটি হোটেলে গিয়ে মকর সংক্রান্তির জন্য পিঠে এবং অন্যান্য খাবার দাবারের অর্ডার দিয়ে আসে। এরপর কেনাকাটা সেরে সে বাড়ি ফিরে আসে। এদিকে রাতে খাবার পর রচনা শুয়ে শুয়ে চিন্তা করতে থাকে সে কিভাবে এত কিছু রান্না করবে, কারণ রান্নাবান্নার কাজ সে কিছুই জানতো না। পরের দিন সকালে সে অদিতি দেবীর কাছে যায় এবং বলে, মা, কাল রান্নার জন্য কিছু সরঞ্জাম লাগবে, আর হ্যাঁ, তার জন্য আমাকে কিছু টাকা পয়সা দিন। আর আমি ভাবছিলাম আসার সময় বাবার সঙ্গে একটু দেখা করে আসবো, অনেকদিন হয়ে গেল তো বাবার সঙ্গে দেখা হয়নি। আচ্ছা ঠিক আছে, কাল তুমি অনেক কাজ করেছো, তাই আমি তোমাকে আজ ওখানে যেতে দিচ্ছি। আর হ্যাঁ, এই নাও, এই টাকা নিয়ে যাও, যা কিছু কেনার কেনাকাটা করে নিয়ে আসবে। শোনো, বাবার বাড়িতে গিয়ে যেন আবার বেশি দেরি করে ফিরো না, তাড়াতাড়ি ফিরে আসবে, কাল অনেক কাজ আছে। হ্যাঁ মা, আমি দেরি করব না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এমন সময় পূজা সেখানে আসে এবং বলে, মা, আপনি ওকে বললেন ও নাকি এত কাজ করেছে, ও যদি কাজ করে থাকে তাহলে আমি কি কাজ করিনি? আমি তো কাল সারাদিন হেঁটে হেঁটে এত কিছু বাজার করে আনলাম, সারাদিন না খেয়ে বাড়ির জন্য কেনাকাটা করলাম, আর আপনি শুধু ওর কষ্টটাই দেখলেন। আরে আরে, আমি কি সে কথা বললাম? তোমরা দুজনেই পরিশ্রম করেছো।
একা ছোট বৌমা তো কখনো এত কাজ করেনি, সেজন্যই ওকে উৎসাহ দেওয়ার জন্য এসব বললাম। তবে আসল কাজ তো তুমিই করেছো। এভাবে দোকান বাজার করে আনা, এটা কি চারটিখানি ব্যাপার নাকি?
অদিতি দেবীর কথা শুনে পূজার মুখে হাসি ফোটে। এরপর রচনা সেখান থেকে বেরিয়ে যায়। বাজারে কেনাকাটার পর সে তার বাবার কাছে যায়। তাকে দেখে তার বাবা রজতবাবু বলেন,
আরে মা, তুই ভালো আছিস তো? হঠাৎ করে এইভাবে কোনো সমস্যা নাকি?
বাবা, মা নেই বলে আমি অন্যান্য মেয়েদের মতো রান্নাবান্না শিখতে পারিনি, কিন্তু তুমি তো রান্না পারো। তুমি আমাকে ভালো করে রান্নাবান্না শেখাওনি কেন বলো তো? আজ আমি রান্নাবান্না পারলে এখন এখানে ছুটে আসতে হতো নাকি আমাকে?
কেন মা, কি হয়েছে? কেউ কিছু বলেছে নাকি?
আসলে বাবা, কালকের পূজার দায়িত্ব মা আমাদেরকে দিয়েছেন, আর তার জন্য আমাকে পিঠে নাড়ু এসব তৈরি করতে হবে, কিন্তু আমি তো এসব কিছুই পারি না।
রচনা মা, তোমার শাশুড়ি তোমাকে রান্নার দায়িত্ব দিয়েছে, এ তো খুব ভালো কথা। এতে মন খারাপ করার কি আছে? তুমিও পরিশ্রম করে তাকে দেখিয়ে দাও, তুমিও বাড়ির যোগ্য বৌমা।
বাবা, আমি তো আমার সাধ্য মতো চেষ্টা করছি, এসব রান্না বান্না আমি তো কিছুই জানি না। এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না জানো। রচনার কথা শুনে রজতবাবু হেসে ওঠেন এবং বলেন,
দাঁড়াও মা, আমি তোমাকে একটা কাজের জিনিস দিই।
এটা কি বাবা? এটা দিয়ে কি হবে?
এই নাও মা, তোমার মায়ের ডায়েরি। তোমার মা তোমার দিদিমার কাছ থেকে রান্নার সমস্ত পদ্ধতি ডায়েরিতে লিখে রেখেছে। এটা নিয়ে যাও, এটা তোমার কাজে লাগবে। এতে সবকিছু রান্নার নিয়ম কানুন বলা আছে।
ডায়েরিটা হাতে নিয়ে রচনার চোখে জল চলে আসে। এরপর সে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে রচনা সেই ডায়েরি দেখে পিঠে নাড়ু এসব বানানোর প্রক্রিয়া ভালো করে দেখে নেয়। এরপর সেই রাতে সে সব কিছু রেডি করে ঘুমাতে যায়। পরের দিন ভোরবেলা উঠে সে রান্নাঘরে যায় এবং রান্নাবান্না শুরু করে। এদিকে 8টা বাজতে না বাজতেই তার সমস্ত কিছু রান্নাবান্না শেষ হয়ে যায়, কিন্তু তখনও পূজার ঘুম ভাঙে না। রান্না শেষ করে সে পূজার ঘরে যায় এবং তাকে ডেকে তুলে বলে, দিদি, ও দিদি, তাড়াতাড়ি ওঠো, দেখো 8টা বেজে গেছে, লোকজন এক্ষুনি চলে আসবে। উফ, কি হলো বলতো, এত সকাল সকাল আমাকে ঘুম থেকে তুলতে এসেছিস কেন রে? তুমি এখনো ঘুম থেকে ওঠোনি? মা জানতে পারলে না খুব রাগ করবেন। তাড়াতাড়ি ওঠো, চলো রান্না বসাবে। এই, এখান থেকে যা তো, বেশি গিন্নিপনা করতে হবে না তোকে। আমাকে ডাকতে এসেছে, রান্না করবে, চলো। তুই নিজেরটা দেখ, আমি আমারটা বুঝে নেব। এভাবেই পূজা রাগ করে রচনাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে আত্মীয় স্বজন আসা শুরু হয়ে যায়। রচনা তার সমস্ত খাবার দাবার টেবিলে সাজিয়ে রাখে। এদিকে পূজা রান্না রেডিমেড পিঠে এবং অন্যান্য খাবার টেবিলে সাজাতে শুরু করে। সেগুলো দেখতে বেশ আকর্ষণীয় ছিল। খাবার দেখে তাদের জেঠিমা মিতা দেবী বলেন,
আরে বাহ অদিতি, তোর বৌমারা তো দেখছি দারুণ সব রান্না বান্না করেছে। আর এই পিঠেগুলো তো দেখতে খুবই সুন্দর হয়েছে। সত্যি তোর বৌমারা তো অনেক কাজের। হ্যাঁ দিদি, আমার বৌমারা অনেক কাজের, ওরাই সমস্ত কিছু আয়োজন করেছে। বিশেষ করে আমার বড় বৌমা, ওর কাজ তো একেবারে নিখুঁত। ওর হাতে তৈরি পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেয়ে দেখো তারপর বলবে কেমন। এরপর মিতা দেবী এবং বাকিরা পূজার আনা সেই পিঠেপুলি খায়। খাওয়ার পর তাদের জ্যাঠামশাই পুলকবাবু বলেন,
আরে এ কি, পিঠের স্বাদ তো পুরো মনোহরের দোকানের মতো। বৌমা, তুমি কি পিঠেগুলো ওখান থেকে কিনে এনেছো নাকি?
না না দাদা, আমার বৌমা নিজের হাতেই এগুলো তৈরি করেছে।
না, কোথাও মনে হচ্ছে তোমার ভুল হচ্ছে। মোহনের হাতের পিঠে আমি বহুবার খেয়েছি। এই তো পিঠের পিছনে তো দোকানের স্ট্যাম্পও মারা আছে দেখছি।
এই বলে তিনি অদিতি দেবীদেরকে সেই পিঠে তুলে দেখান। এরপর তারা রচনার হাতে তৈরি নাড়ু খান। নাড়ু খেয়ে পুলকবাবু খুবই খুশি হয়ে যান এবং বলেন,
বাহ বাহ, নাড়ুটা তো বেশ ভালো হয়েছে, পুরো আমার মায়ের হাতের নাড়ু মনে হচ্ছে। মিতা, তোমার মনে আছে বিয়ের পর মা তোমাকে এইরকম নাড়ু বানানো শিখিয়েছিল? তুমি তো মায়ের হাতের স্বাদ আনতে পারোনি, কিন্তু ছোট বৌমা রান্নার হাতের স্বাদ আমাকে আগের কথা মনে করিয়ে দিচ্ছে।
এরপর অদিতি দেবী এবং মিতা দেবী সেই নাড়ু খান এবং তাদেরকেও নাড়ু খুব ভালো লাগে। সবাই তার প্রশংসা করে। কিছুক্ষণ পর আত্মীয় স্বজনরা যে যার বাড়িতে চলে যায়। এরপর অদিতি দেবী পূজাকে বলেন, বড় বৌমা, আমি তোমাকে এই বাড়ির মান সম্মানের ভার দিয়েছিলাম, তোমাকে বলেছিলাম যেন সবকিছু ঠিকঠাক হয়, আর তুমি আমার ভরসার এই দাম দিলে। আজ আত্মীয় স্বজনদের কাছে আমার মাথা নত করে দিয়েছো তুমি। ছোট বৌমা ছিল বলে কোনো রকমে মান সম্মানটা বাঁচাতে পেরেছি। মা, আমাকে ক্ষমা করে দিন, আমি অহংকারের জন্য সবসময় রচনাকে ছোট করেছি আর ওকে নিচু দেখানোর জন্যই দোকান থেকে এসব কিনে এনেছিলাম। আমি ভেবেছিলাম ও কিছু রান্না করতে পারবে না। তুমি ছোট বৌমাকে নিচু দেখাতে গিয়ে নিজে কতটা নিচে নেমে গেছো সেটা দেখতে পেয়েছো? আমি তো ভাবতেই পারছি না যে তুমি এরকম একটা কাণ্ড ঘটাবে। পূজা তার ভুল বুঝতে পারে এবং কান্নাকাটি করতে থাকে। এমন সময় রচনা তার কাছে এসে বলে, দিদি তুমি এভাবে কান্নাকাটি করো না প্লিজ। তুমি যখন নিজের ভুলটা বুঝতে পেরেছো তখন আর কান্না কিসের, সব কিছু ভুলে যাও। এবার থেকে আমরা দুজনে মিলেমিশে সব দায়িত্ব গ্রহণ করব। দেখবে এরকম ভুল আর হবে না। রচনা, তুই আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু সত্যি বলতে তুই বড় দিদিদের মতো আমাকে ভরসা দিস। আমায় ক্ষমা করে দে বোন, আমি তোকে সব সময় অনেক ছোট বড় কথা বলি, অসম্মান করি। দয়া করে তুই সেসব মনে রাখিস না বোন। এই বলে পূজা আবার কান্নাকাটি শুরু করে। রচনা তার কাছে এগিয়ে আসে এবং তাকে জড়িয়ে ধরে। এরপর থেকে পূজা আর রচনা দু যা মিলেমিশে থাকতে শুরু করে। রচনা তার মায়ের ডায়েরি দেখে রান্নাবান্না করত এবং রচনাকে দেখে পূজাও সমস্ত কিছু শিখে নেয়। ধীরে ধীরে তারা বাড়ির সমস্ত দায়িত্ব নিতে শিখে যায়। এরপর অদিতি দেবীও নিশ্চিন্ত হয়ে সমস্ত দায়িত্ব তার দুই বৌমার হাতে দিয়ে আনন্দে থাকতে শুরু করেন।